Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. এই মুহূর্তে সবথেকে বড় খবর যে আগে এত চুরি জোচ্চুরি দেখেছেন, চাকরি বিক্রি দেখেছেন, একই বললেন abhijit gangopadhyay। চলুন এ বিষয়ে আমরা দেরি না করে বিস্তারিত জেনে নিই। কলকাতা হাইকোর্টে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই নিয়ে এবার মুখ খুললেন বিচারপতি abhijit gangopadhyay। Abhijit gangopadhyay বললেন যে আমার কাজকর্মে এক শ্রেণীর মানুষ খুবই বিপদে পড়েছে। সুপ্রিম কোর্টে অভিষেকের মামলা প্রসঙ্গে বিচারপতি গঙ্গোপাধ্যায় বলেন, মামলা যে কেউ করতে পারেন, যে কোনো আর্জি জানাতে পারেন, এমনকি বলতে পারেন চাঁদ আমাকে পেড়ে দাও। বুধবার এই সংক্রান্ত প্রশ্নের জবাবে বিচারপতি মন্তব্য করেছেন যে বিচারপতিদের বিরুদ্ধে মামলা হতে পারে, সাংবিধানিক রক্ষা কবচ ছাড়া অন্য মামলা কিন্তু হতেই পারে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রসঙ্গে তিনি আরও বললেন যে বিচারপতি বহু বিখ্যাত মানুষ যারা কাজ করার চেষ্টা করেছেন তাদেরকে সব সময় টেনে নামানোর চেষ্টা হয়েছে, তাদের বিরুদ্ধে বহু প্রচার হয়েছে। এমনকি বিধবা বিবাহ প্রচলনের সময় বিদ্যাসাগর মহাশয় নিজের শারীরিক নিগ্রহের শিকারও হয়েছিলেন। বিচারপতি বলেন, যে কেউ মামলা করতে পারেন, যে কোনো আর্জি কিন্তু জানাতে পারেন, বলতেই পারেন চাঁদ আমাকে পেড়ে দাও। যিনি শুনছেন মামলা তিনি সিদ্ধান্ত নেবেন আসলে মনে হয় আমার কাজে এবং কথাবার্তার একটা শ্রেণী খুব বিপদে পড়েছে। বিচারপতির মন্তব্যে তদন্তকারী সংস্থা প্রভাবিত হচ্ছে কিনা এই নিয়ে কিন্তু সংস্থাগুলির বলতে পারবে বলে জানান বিচারপতি। তার কথায়, একটা কথায় এজেন্সি প্রভাবিত হচ্ছে, আষাঢ়ে গল্প, সময় পাল্টে গিয়েছে বলে দাবি করেন বিচারপতি। এর আগে এত জোচ্চুরি দেখেছেন, চাকরি বিক্রি দেখেছেন, আগেও শিক্ষক নিয়োগ হতো, এসএসসি নিয়োগ হতো, তবে এভাবে চাকরি কিন্তু বিক্রি হতো না। এটাই কিন্তু বিচারপতি গঙ্গোপাধ্যায় বলতে চেয়েছেন। মোট কথা তিনি বলতে চেয়েছেন আগে কিন্তু এরকম চাকরি বিক্রি হতো না কিংবা জোচ্চুরি হতো না। অনেক ধন্যবাদ।